বলতেছিলাম, পাকে পাঞ্জাতনের ভালোবাসার দরকার আছে কি নাই? এ বাবা, গভীর মনোযোগ। পাকে পাঞ্জাতন কারা আগে চিনতে হবে, কথা বলেন ঠিক কি না? বন্ধুরা রে আমার, যারা রাস্তার মধ্যে দাঁড়ায় আছো রে বাবা, এই রাস্তার মধ্যে কিন্তু জান্নাতের বাগান না। জান্নাতের বাগান হলো এই মসজিদ এবং মাজার শরীফের সামনে যেই মাঠটা, এই মুহূর্তে সামিয়ানা টাঙাইয়া আল্লাহ, আল্লাহ রাসূলের আলোচনা করা হয়, এই জায়গাটার নাম হলো জান্নাতের বাগান। আমার নবী একটা ডাক দিয়ে কয়, উম্মত রে, ও উম্মত, যেই জায়গার মধ্যে সামিয়ানা টাঙাইয়া আল্লাহ, আল্লাহ রাসূলের আলোচনা করা হয়, যেই জায়গার মধ্যে নবীর দুরূদ শরীফ পড়া হয়, যেই জায়গার মধ্যে আল্লাহর জিকির করা হয়, ওই জায়গাটার নাম হলো জান্নাতের বাগান। জোরে কন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও আনন্দপুরের মানুষ, এরে গাজীপুরের মানুষ, ও বুড়িচংয়ের মানুষ, আর একটা মুহূর্ত রাস্তাঘাটে না থাইকা রে বাবা, আজকের জান্নাতের বাগানে চলে আসো। আর ইমাম হুসাইন কারবালার ময়দানে যিনি শহীদ হয়েছেন, ওনার মহাব্বতে, পাকে পাঞ্জাতনের মহাব্বতে যদি একটা ঘন্টা সময় দিতে পারো, যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, খোদা কি কসম, কাল কিয়ামতের ময়দানে একটা নাজাতের জরিয়া হয়ে যাবে। বন্ধুরা রে আমার, পাকে পাঞ্জাতন কারা? তারা হলো একদিন আমার ভাইরা বন্ধুরা গভীর মনোযোগ, আমার নবী বসে আছে একটা চাদর মুবারক গায়ে দিয়া। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমি দেখলাম আমার নবীজির চাদর মুবারকের মধ্যে একটা চাদর মুবারক নিয়ে আমার নবী গায়ের মধ্যে দিয়ে বসে আছে। ইন the মিন টাইমেও ওই নবীজির কাছে ইমাম হুসাইন আসলেন, চাদরের মধ্যে ঢুকাইয়া দিল। ইমাম হাসাইন আসলেন, চাদরের মধ্যে ঢুকাইয়া দিল। এবং মা ফাতেমা আসলেন, চাদরের মধ্যে ঢুকাইয়া দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, সেখানে চাদরের মধ্যে ঢুকাইয়া দিল। এরে বুড়িচংয়ের মানুষ, যদি নবীর আহলে বায়াতকে, পাকে পাঞ্জাতনকে যদি চিনতে চাও, তাহলে শাহপুর দরবারে যাও, ঠিক কিনা বলেন? পাকে পাঞ্জাতনকে যদি চিনতে চাও, তাহলে তোমরা যাও মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে। পাকে পাঞ্জাতনকে যদি চিনতে চাও, তাহলে শাহপুর দরবারে চলে যাও, আইনুদ্দিন বাবার দরবারে চলে যাও। যদি পাকে পাঞ্জাতনকে চিনতে চাও, গাজীপুরি বাবা দরবারে চলে যাও, ঠিক কিনা বলেন? এ বাবা, গভীর মনোযোগ। পাকে পাঞ্জাতন কারা? ইন the মিন টাইমে এই চারজন যখন নবীজির চাদর মুবারকের মধ্যে ঢুকে গেল, ইন the মিন টাইমে আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, এরা কারা জানোনি? কয়, এরা হলো আমার আহলে বায়াতে পাকে পাঞ্জাতনের সদস্য।
ইন the মিন টাইমে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আহলে আমরা কি আহলে বায়াতের সদস্য না? আমার নবী একটা ডাক দিয়ে কয়, ও উম্মে সালমা, তোমরা হইলা মুমিনদের মা, তোমরা হইলা মুমিনদের মা। আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হইল ইমানদারের জানের চেয়ে আরো কাছে, আর নবীদের বিবিরা হইল মুমিনদের মা। জোরে কন না সুবহানাল্লাহ। এ বাবা, গভীর মনোযোগ, ও গাজীপুরের মানুষ, ও আনন্দপুরের মানুষ, আমার নবী ডাক দিয়ে কয়, উম্মে সালমা, তোমরা তোমাদের জায়গায় মর্যাদা, কিন্তু পাকে পাঞ্জাতন হলো এই আমার ইমাম হুসাইন, হাসাইন এবং মা ফাতেমা এবং শেরে খোদা আলী আর আমি নবী সহ এই পাঞ্জাতন হলো পাকে পাঞ্জাতন। জোরে কন না সুবহান। পাক মানি পবিত্র, পাঞ্জাতন মানি পাঁচ। এই পাঁচটা দেহ আমার আল্লাহ পবিত্র করে দিল। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার আহলে বায়াতকে ফুত পবিত্র করে দিলাম। বন্ধুরা রে আমার, এই জিলহজ মাসের পরের মাসটা হলো কারবালার মাস। এই মুহররমের 10 তারিখের মধ্যে বহুত ঘটনা হয়েছে। এই মুহররমের 10 তারিখের মধ্যে আল্লাহ দুনিয়া বানাইছে। এই মুহররমের 10 তারিখের মধ্যে আল্লাহ আদম নবীরে মাফ করে দিছে। এই মুহররমের 10 তারিখের মধ্যে আল্লাহ দুনিয়া বানাইছে। এই মুহররমের 10 তারিখের মধ্যে ইসরাফিল আলাইহিস সালাম ফু দিবে, ইনসিঙ্গা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়া কিয়ামত হয়ে যাবে। ওই দিনটা হলো মুহররমের 10 তারিখ। এ বাবা, গভীর মনোযোগ, পৃথিবীর মধ্যে যত ঘটনা হয়েছে, সবচাইতে কষ্টদায়ক ঘটনা হলো কারবালার ময়দানে ইমাম হুসাইনের সাথে যারা এই খারাপ আচরণ করলো, তারাও তো মুসলমান ছিল, কথা বলেন ঠিক কিনা? এ আনন্দপুরের মানুষ, যদি ইমানদার হইতে হলে নবীর মোহাব্বত লাগবো, কথা কন ঠিক কিনা? মুসলমান হলে হবে না। আমার নবী কয়, হুব্বু রসুল মিনাল ঈমান, রসুলের ভালোবাসার নাম হলো ঈমান। লা ঈমানা লিমান লা মাহাব্বাতা লাহু। আমার নবী একটা ডাক দিয়ে কয়, উম্মত রে, যারার অন্তরে আমি নবীর মোহাব্বত নাই, তার ঈমান নাই। তার কি নাই? তার কি নাই? এ বাবা, দেখবেন দাড়ি টুপি জুব্বা কত কিছু দেখা যায়, লেকিন আমার নবীর শান নিয়া বেয়াদবি করে, আমার নবীর শান শুনলে তাদের কষ্ট হয়, কথা বলেন ঠিক কিনা? ওই সময় নবীর দুশমন ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত নবীর দুশমন থাকবে, কথা বলেন ঠিক কিনা? এ আনন্দপুরের মানুষ, আজকের মাহফিলে যদিও দেখেন মানুষ এখানে কম, পুরা গ্রামের মানুষ এখানে আসে নাই, কিন্তু না, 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 এখানে যারা আসবে তারা হইল প্রকৃত ইমানদার, কথা বলেন ঠিক কিনা? এখানে কোনো দল নয়, এটা আওয়ামী লীগের মাহফিল নয়, বিএনপির মাহফিল নয়, এটা কারো ব্যক্তিগত মাহফিল নয়, এটা সাংবাদিক জাহাঙ্গীর জাবের সাহেবের মাহফিল নয়, এটা হলো মদিনাওয়ালার মাহফিল, যেই মাহফিলে মদিনাওয়ালার কথা হবে, কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।